একশো ষোলো রান দরকার। ইমরান গুটি গুটি পায়ে এগিয়ে আসছে। ওভারের প্রথম বল স্লোয়ার ডেলিভারি হাঁকিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে সংযোগ হয়নি। স্ট্রাইক প্রান্তে রয়েছেন কিন্তু ওই নাটোর থেকে আগত ফরেন খেলোয়াড় মামুন, যাকে অনেকটাই পাকিস্তানের শোয়েব মালিকের মতো দেখতে। আজকের এই do or die ম্যাচে দলের জন্য কতটুকু করতে পারে সেটি দেখার বিষয়। ওভারের পরবর্তী বল আবারও স্লোয়ার ডেলিভারি চালিয়েছিলেন, কিন্তু ওইখানে ফিল্ডিং ছিলেন ওই মোরসালিন, যার কারণে কোনো রান পাবেন না। ওয়াও, সুন্দর একটি delivery. What a clever bowling by Imran. Imran কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে। ওভারের প্রথম দুইটা বল স্লোয়ার করে পরেরটা গতির উপর করেছিল, ব্যাটসম্যান পুরোপুরিভাবে পরাস্ত। ইমরান কিন্তু তার ব্যক্তিগত স্পেলের দ্বিতীয় ওভার করতে এসেছে। প্রথম ওভারে ছয়টি রান দিয়েছিলেন। চতুর্থ বল সামনে, ব্যাটের সামনে সজোরে হাঁকিয়েছেন এবং লং অফ অঞ্চল দিয়ে সুন্দর একটি ছক্কা ওই মামুনের ব্যাট থেকে। ভলেন্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি দ্রুত বল সংগ্রহ করে মাঠে দিবেন। সেই সাথে দলীয় সংগ্রহ গিয়ে বেড়ে দাঁড়ালো চৌষট্টি, দুই উইকেটের বিনিময়ে। অষ্টম ওভারের খেলা চলছে। Shot, what a shot, slower delivery, কোনো ভুল করেননি ব্যাটসম্যান, কবজির মোচড়ে ঘুরিয়ে দিয়ে লেগ সাইড অঞ্চলে আরো একটি ছক্কার মার ওই মামুনের ব্যাট থেকে। সেই সাথে দলীয় সংগ্রহ গিয়ে দাঁড়ালো সত্তর। জিততে হলে আর একশো চারটি রান প্রয়োজন। ওভারের পরবর্তী বল, what a shot, good fielding by Morsalin. সুন্দর একটি ফিল্ডিং করেছেন ওই মোরসালিন। সেই সাথে অষ্টম ওভারের সমাপ্তি। আট ওভার শেষে টাই স্মার্ট সিক্সার্সের দলীয় সংগ্রহ সত্তর, দুই উইকেট হারিয়ে। জিততে হলে আর বিয়াল্লিশটি বল থেকে একশো চারটি রান প্রয়োজন। সাত ওভারে একশো চার। টাই স্মার্টের হয়ে মাঠে রয়েছেন ওই ফরেন খেলোয়াড় মামুন।